হঠাৎ করে এডিসি আমাকে বলতেছে হুজুর আল্লাহামার চারিদিকে ফাঁসি দিলে দেশের কি অবস্থা হবে এটা মানে ফাঁসি দেওয়ার তাদের পরিকল্পনা ছিল তা আমি আমি তো এই জন্য যাইনি আমি গেছি আমার বাসার কাজ আমি বললাম স্যার ওনাকে ফাঁসি দিলে কি অবস্থা হবে এটা এই দেশের কেউ বলতে পারবে না নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না কারণ ওনার ভক্ত শুধু জামাত ইসলামই নয় দেশের সাধারণ মুসলমান ওনার ভক্ত কেউ সামলাতে পারবেন না এডিসি করে হুজুর আপনারা জুমের বক্তব্যে যদি কয়েক জুমে একাধারে বলতে থাকেন যে হায়াত মহত আল্লাহর হাতে ফাঁসি যার হবে এটা তো তাক দিনীভাবে লেখা আছে কাজে এটা নিয়ে যেন আন্দোলন না হয় আর আপনারা একটু জুমার মসজিদে আলোচনা করতে পারবেন না আল্লাহ সাইদি হল্লা ওনার এত সম্মান যে আলফাকে হুজুরে বলছেন যে ওনার বলছিলেন যে কোরআনের কারণে ওনার অবস্থা ছিল কোরআনের প্রতি লাইনে লাইনে আয়াতে আয়াত ওনার নোট ছিল যদি আয়াতে আয়াতে নোট করতেন আমি গত এপ্রিলের বারো তারিখ এই এই এপ্রিলের তো ওইখানে রাত্রে ছিলাম এক মাদ্রাসার গেস্ট রুমে ছিলাম সকালবেলায় আমি ফিরোজপুরে সায়দি রাহমহল্লার কবরে গেছি ওখানে আমাদের পুরান ছাত্ররা মেলে কিভাবে খবর পেয়ে ওরা সব জড়ো হয়ে গেছে গিয়ে দেখলাম মার্শাল্লা দৈনিক আমার মনে হাজার মানুষ কবর জায়গারাত করতেছে ওরা সারা দেশ থেকে মানুষ মোলামার আসতেছে ওনার কবর জায়গায় জন্য ওখানে দাঁড়ায় চোখের ফানিয়া ধরে রাখতে পারেনি আল্লাহ তালা ওনার ইজ্জত কত বাড়াইয়া দিছে আর ইজ্জতের পিছনে এটা না যে উনি ফিরোজপুরের এমপি ছিলেন উনি সংসদ সদস্য ছিলেন এই কারণে নয় উনি কোরআনের ফাঁকি ছিলেন কোরআনের কথাই বলতেন ওখানে সেই বরিশাল ফিরোজপুর জামাতের যিনি আমির ছিলেন উনি কথা সঙ্গে বললেন এখন তো ওয়াইজ বহুত কিছু সময় গজলে কিছু সময় ইংরেজি বক্তব্য এমনি হেমনে কাটে কিন্তু আল্লামা সাইদুর রহমুল্লাহর ফুরা বয়ান কোরআন দিয়ে কোরআনের ওয়াজ করতেন কোরআনের তাফসির কোরআন দিয়েই করতেন ফুরা মজলিস একই বিষয়বস্তুর উপর আলোচনা করতেন যার কারণে সারা বাংলাদেশের শুধু ওনার সমর্থক ওনার ভক্ত শুধু জামাত ইসলামীর মানুষ না বা আলেমুলামা নয় ওনার ভক্ত সব মানুষ সাধারণ মানুষ ওনার ভক্ত যার কারণে সরকার ওনাকে ফাঁসি দিতে সাহস করেনি আমি লক্ষ্মীপুর ডিসি অফিসে একটা কাজে আমি জানতাম না ভিতরে কী মিটিং চলছে আমি যাওয়ার পরে সি এডিসির বলতেছে ভিতরে একটা গোভন মিটিং চলতেছে আপনি বাইরে ওয়েট করেন কিছুক্ষণ পরে ডিসি সাহেব তো সিসি ক্যামেরা দেখছে বাইরে কে বসে আছে আমাকে ভিতরে নিয়ে গেছে গিয়ে দেখে যে র্যাব বিজেপি সে তারপরে আর্মির লক্ষ্মীপুরের দায়িত্বে যে ছিল সে এসপি ডিসি সব হঠাৎ করে এডিসি আমাকে বলতেছে হুজুর আল্লামার সাহাইদিকে ফাঁসি দিলে দেশের কি অবস্থা এটা মানে ফাঁসি দেওয়ার তাদের পরিকল্পনা ছিল তা আমি আমি তো এই জন্য যাইনি আমি গেছি আমরা বাসার কাজ আমি বললাম স্যার ওনাকে ফাঁসে দিলে কি অবস্থা হবে এটা এই দেশের কেউ বলতে পারবে না নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না কারণ ওনার ভক্ত শুধু জামাত ইসলামই নয় এই দেশের সাধারণ মুসলমান ওনার ভক্ত কেউ সামলাতে পারবেন না তো এডিসি করে আপনারা জুমের বক্তব্যে যদি কয়েক জুমে একাধারে বলতে থাকেন যে হায়াত মহত আল্লাহর হাতে ফাঁসি যার হবে এটা তো টাক দিনীভাবে লেখা আছে কাজে এটা নিয়ে যেন আন্দোলন না হয় আর আপনারা একটু জুমার মসজিদে আলোচনা করতে পারবেন না আমি বললাম স্যার যদি কোনো জুমার মসজিদে আলোচনা আমি করি তাইলে ওই জুমার মসজিদ থেকে যান নিয়ে বেরোতে পারবেন আমাকে মানুষ মসজিদে শেষ করে এরকম রিপোর্ট শুধু লক্ষ্মীপুর থেকে নয় সারা বাংলাদেশ থেকে ওরা সংগ্রহ করে দেখছে যে ওনাকে ফাঁসি দিয়ে সামলাইতে পারবে না যার কারণে আমাদের প্রতিবেশী আমাদের শত্রু যারা ওদেরকে খুশি করার জন্য পূর্ণ ক্ষমতায় আসার জন্য যে কাজটা ঘটিয়েছে আর আল্লামা সাহিদুর আল্লাহর কাছে দোয়া করেছিলেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তালা সে দোয়াই কবুল করেছে আর জালেমেরা নিজের ফতন ডেকে এনেছে আমরা ওই পথ ধরে ইনশাল্লাহ কোরআনের কথাই বলে যাবে ইনশাল্লাহ আছি না কোরআনের পথেই থাকবে ইনশাল্লাহ আছি তো এই জন্য খুব মনোযোগ দিয়ে কোরআন শরীফ মুখস্থ করবো রসুল হোসামের এক হাদিসে আছে আল ওজন ও আল ওজন ও কামেড়ন অনেকে চিনবে না এই যে এই বোতলে তেল ঢুকানোর জন্য একটা চুঙ্গি ব্যবহার করে চুঙ্গি চুঙ্গি তো অনেকের বাসায় আর নাই চুঙ্গি আছে না মানে বোতলে আমি তেল ঢুকাবো বড় রাম থেকে বোতলের মুখ তো ছোটো তো বড় একটা চুঙ্গি যায় বোতলের মুখে ঢুকে উপরটা একটু ছড়ানো এটা আরবিতে বলে কামেড়ন রাশিয়াম বলেন আর ওজন ও এই কান আমার চুঙ্গি এই কান দিয়ে যা ঢুকে এটা আমার কলবে যায় কারণ কলব তো একটু ভিতরে এই চুঙ্গি দিয়ে সব ভিতরে যায় এখন সুযোগ পেলে আমি মোবাইল নিয়ে কিছু এটা সেটা শুনি এই করি সেই করি এগুলি সব কিন্তু আমার করল যায় যার কারণে আমার কোরআন শরীফ ওখানে সেভ হইতে মুখস্থ হইতে দেরি হয়ে যাচ্ছে এই জন্য আমি হেফজকালীন সময়ে এ আজে বাজে এ সমস্ত বাড়াইতে গেলে টেলিভিশন দেখা বা মোবাইল আম্মুর মোবাইল ধরা আব্বর মোবাইল ধরা ভাইয়ার মোবাইল ধরা আপুর মোবাইল ধরা একটুখানি কিছু শুনি কিছু গান শুনি কিছু নাটক দেখি এগুলি করতে গেলে কিন্তু আমার হেফজ দেরি হয়ে যাবে এই জন্য আমি এগুলি দেখবো না আমারই সময়ে নাই আমি সুযোগ পেলেই কোরআন শরীফ নিয়ে বসে যাব আমি যেটা মুখস্থ করছি সেটা বসে বসি নিরিমি এক জায়গায় আমি ওটা শোনাবো শুনবো তাইলে আমার অল্প সময়ে মুখস্থ হয়ে যাবে আর হাফের যারা হেফজোখানা ছাত্র তারা ওদের কাছে আমার একটা মানে এই অনুরোধ বা একটা কথা সেটা হইলো আমরা যে শূন্য তো মোয়াক্কাদা বলি কয় একাত বারো রাখাত ফজর আগে দুই রাখাত পড়ি না জোহরের আগে চার পরে দুই ছয় মাগরিবে দুই এশার নামাজে দুই তাহলে কত হইল ফজরের দুই জোহরে ছয় এলো আট মাগরিবের দুই দশ এসার নামাজের শূন্যতে মোহাক্কা দুই বারো বারো রাখাতে আমরা বারো পৃষ্ঠে পড়ব এক পাড়া কয় পৃষ্ঠে বিশ পৃষ্ঠে আমরা বারো রাখাতে বারো পৃষ্ঠে পড়বো অন্যান্যরা তো পড়া আলমতার আলী ইলাফে আমি তো হেফজোখানা ছাত্র আমি আলামতারি ইলাফে পড়ব না গতকাল পড়ছি প্রথম পাড়া আজকে পড়ব দ্বিতীয় পারা সুফা আমি বিশ বিশ পৃষ্ঠের মধ্যে শূন্যতে মোহাক্কাদাতে আমি বারো পৃষ্ঠা শেষ করছি আর রয়েছে আট পৃষ্ঠে রাত্রে হেফজোখানে তো তাহার জন্য উঠে যায় রাত্রে তাহার যদি আমি আট রাখাতে কাতে পড়ব পড়বো তাহলে আমার ডেইলি প্রতিদিন আমার এক ফারা নমাজের মধ্যে পড়া হয় আর নমাজের মধ্যে যদি এক ফারা পড়তে পড়তে এইভাবে আমি আগেইতে থাকি আল্লাহ রহমতে আমার হেফজো কলমের মধ্যে এত মজবুত হয়ে যাবে সারা জীবন আর ভুলবো না আমার আর কেউ লোক পাঁধ পারবে না তারা বিফলতে আমার আর কষ্ট হবে না যে কোনো মুহূর্তে আমি পড়তে পারি পারমানেন্সিয়াল একাজ করতে তাহলে শূন্য তো মোয়াক্কাতা বারো রাখাতে বারো ফিসটা আর তাহার যদি মেদি আট এইভাবে আমি পড়ার জন্য চেষ্টা করব তাহলে হেবজ আমার সহজ হয়ে যাবে পারবো তো এটা আর হইল কোরআন শরীর মুখস্থ করে এটা আল্লাহ তালার বহন আমার ইমাম শাহির আহমদুল্লাহ ওনার এক ওস্তাদের কাছে গিয়ে বলছিল শাহেখের নাম ছিল ওয়াকি আপনি জার্রাহ ইমাম শাফি রহমতুল্লাহ উস্তাদ শাকাউতু ইলা ওয়াকিউ এন বেসু হেফজি আমি আমার ওস্তাদের কাছে গিয়ে বললাম উস্তাদ মনে থাকে না মনে থাকে না ফাউসানি ইলা মারা আসি তো ওস্তাদ বলে দিলেন যে গুণা করো না কোনো গুণা করো আল্লাহ নারাজ হয় এমন কাজ করো না ফতল ইলাহি কারণ এলেন এটা আল্লাহ তালার বড় দান ও ফতলুল্লাহ আসি আর আল্লাহর দান এটা আল্লাহ তালা গুণাকারকে দেয় না শাহির আহমতুল্লাহ উস্তাদ এই কথা অনুযায়ী গুণা ছেড়ে দিছেন ওনার মেধার অবস্থা শোনাও আমরা যখন ফটো করতে যাই যদি দুই ফিস্টা হয় তো এক ফিস্টারে ভাস করে নেয় কারণ না হলে তো দোনো ফিস্টে একসাথে ফটো স্টেট হয়ে যাবে আর যদি ভাঁজ করা না যায় তো এই ফিস্টার উপর একটা কাগজ দিয়ে সাফা দেয় যাতে এই ফিস্টা ফটোকপি না হয় ইমাম শাহির আহমদুল্লাহের মেধা এমন ছিল উনি কিতাব যখন খুলতেন এক ফিসটা পড়তে আর এক ফিসটাকে চাফি দিয়ে চাফা দিয়ে রাখতে হইতো কারণ সাফা দেয়া যদি না রাখে এই ফিসটা পড়তে গেলে ও ফিসটা হয়ে যেত তাহলে মেধা কত বাড়ছে শুধু শ্রীকৃষ্টি ছিল কি গুণা করব না এই জন্য আমরা হেফজুখানার ছাত্রদের পিছনে অনেক সময় অনেকে বলে যে এদের পিছনে শয়তান বেশি লাগে এই জন্য ওস্তাদেরকে ফাঁকি দিয়া নামাজও দাঁড়াইছে নামাজ বাদ দিয়া গুঁথাগুথি করে ওই অনেক মানসা সিসি ক্যামেরায় ওস্তাত ওখান থেকে দেখে না দাঁড়ায়ও দুষ্টামি করে না আমি কোনো দুষ্টামি করব না কারণ এটা আল্লাহ রহমত আমার থেকে উঠে যাবে যদি আমি এভাবে দুষ্টামি করি এই জন্য কোনো রকমের দুষ্টামি করবো না আর যখন একটা বিশেষ খেয়াল রাখবো যখন হেফজেনা ছাত্র উনিশ বিশ পারা যায় তখন একটা মরা দেয় আর ফলবো না এই পলা যাইতে চায় বাড়াইতে যায় বলে আমু আর পড়বো না আব্বু আর পড়বো না আমি এখন অমুক মাদশায় পড়বো এই করবো বা এই হেফজো পড়বো না আরেক কেন এই মোড়ামড়ি শুরু করে কারণ শয়তান যখন দেখে সরবো না সেই ছেলেটা তো হাবজ হয়ে যাচ্ছে উনিশ পর হয়ে গেছে আর অল্প হয়েছে অল্প কদিন হাফেজ হয়ে যাবে তখন খুব মোড়ামড়ি দেয় এই জন্য আমরা খুব কোনো কথাই শুনবো না শয়তানের আমরা ইনশাআল্লাহ হেফজ করিয়েই ছাড়বো ওজুরে দেখছি বলতেছিল তাকরিমের কথা নেই তিন বছরে বাড়াই যায়নি না কয়েক বছর বাড়া যায় না দেখছেন যে যে পর্যায়ে পৌঁছে বিশেষ এক আকর্ষণ এই কারণে যেহেতু সে আকর্ষণীয় কোনো এক কাজ করছে চমক লাগানো কাজ করছে আল্লাহ তালা চমক লাগানো পুরস্কার দিচ্ছে আমিও চমক লাগানো কাজ করবো দেখা যাবে যে আল্লাহ তালা আমাকে চমক লাগানো পুরস্কার দিবে কারণ যেরকম কর্ম ওরকম ফল আমি চমক লাগাবো ওস্তাদ যেন বুঝে যে আমার এই ছেলে ছাত্র মাসাল্লাহ আমশো যেতে চায় না সে কোনো দুষ্টামি তার মধ্যে নাই পোহা লেখা তার কোনো কাজ নেই হাঁটতে সে ঠোঁট নড়ে কোথাও বসে থাকলেও তার ঠোঁট নড়ে সে আসে শুধু হেফজো নিয়ে তাইরা আল্লাহ তালা আমার হেফজো সহজ করে দিবে। আল্লাহ তালা এ উম্মা এ হেফজুল কোরআন এই শাখাকে আল্লাহ তালা কবুল করুক এখানে যারা পড়তেছে আমরা তো চলে যাব কবরে আর কিছু দিনের মধ্যে হয়তো আর কয় বছর আছিস বয়স আমার এখন একাত্তর বছর আমার বাপ দাদা যারা আছে এদের হায়াত সে একটু বেশি হয়ে গেছে আমার এই জন্য আমরা চাই যে এই সমস্ত অনুষ্ঠান এই জন্য আসে যে এখান থেকে কিছুজন আমাদের কবরে যায় এরা এখানে পড়বে মা বাবা আশা নিয়ে আছে যে আমার ছেলে কোরআন পড়বে আর আমার আমল আমার মধ্যে সব জব জমা হইতে থাকবে আর দুনিয়ার অন্যান্য পড়া এই জেলে ছেলেটা এই যে আইসিটি পড়ে যে ছেলেটা ইকোনমিক্স পড়ে যে ছেলেটা মেডিকেলে পড়ে পড়ার সময় কিছু পায়নি না মা বাবা দেওয়া লাগে পায়নি কিছু মাসে মাসে কি বেতন আসেনি ওর না আরও উল্টা হেরে মা বাবা খরচ দেওয়া লাগে খরচ দেওয়া লাগে না কিন্তু আমরা যারা হেফজানা ভর্তিছি আমি যেদিন প্রথমে সবক নিয়েছি বিসমিল্লাহ রহমানুর রাহিম আমার আমল নামায় কিন্তু জমা হওয়া শুরু হয়ে গেছে আমার মা বাবার আমল নামায় জমা হওয়া শুরু হয়ে গেছে এই জন্য আমি খুব মনোযোগ দিয়ে ইনশাল্লাহ পড়বো নিজের আমল সুন্দর করবো এবং গুণা থেকে বাঁচব কোনো রকমের গুণা করব না